হেফাজত ইসলামী বিএনপির দিকে ঝুঁকছে, এটা এখন প্রকাশ্যে। বিএনপি নেতাদের সাথে মাখামাখি করছে এবং বিএনপির যে আকীদা, যে তারা শরিয়া আইনে বিশ্বাস করে না, যেটা স্পষ্টভাবে মির্জা ফখরুল সাহেবরা ঘোষণা দিচ্ছেন, তাতে হেফাজতের কোনো আপত্তি নেই। শরীয়ত শরিয়া আইনে বিশ্বাস না করলেও তাদের সাথেই ঘষাঘষি ডলাডলি করতে হেফাজতের ভালো লাগে। তো প্রকাশ্যে আমরা দেখতে পাচ্ছি যে হেফাজত ইসলামী বিএনপির দিকে ঝুঁকছে। এটা হেফাজতের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ ভুল। দেখেন, আওয়ামী লীগের সাথে আন্ডারস্ট্যান্ডিং করে হেফাজত চলেছে, কওমি জননী উপাধি দিয়েছে, that's good. কিন্তু আওয়ামী লীগকে রাজনৈতিক সমর্থন কখনোই হেফাজত দেয়নি। কিন্তু এবছর অবস্থা দৃষ্টিতে যেটা মনে হচ্ছে যে বিএনপিকে হেফাজত ইসলামী সরাসরি পলিটিক্যাল সমর্থন দিচ্ছে, ভোটের মাঠে সমর্থন দিচ্ছে। That is very dangerous. এটা হেফাজত এবং বিএনপিকে একসাথে ডুবাবে। বিএনপির আলাদা কোনো লাভ হবে না। বিএনপি ভারতের ট্রেনে উঠে গেছে, ওই ট্রেন থেকে আর লাভ দেওয়া সম্ভব না, ওটা বুলেট ট্রেন। সেই জায়গায় হেফাজত বিএনপি একসাথে ডুববে, এক নৌকায় তারা উঠেছে, অনিবার্য পরিণতি এটা। দেখেন, হেফাজতের মতো একটা সংগঠন যারা সরাসরি কোনো পলিটিক্যাল পার্টির সাথে অ্যাফিলিয়েটেড হবে না, নন পলিটিক্যাল গ্রাউন্ড থেকে জাতির একটা গার্ডিয়ান রোল প্লে করবে, এটা কিন্তু থাকা উচিত। যে সবাইকে প্রয়োজনে ধমক দেবে, যেরকম আমরা দেখেছিলাম খতিব ওবায়দুল হকের ক্ষেত্রে, প্রথম আলোর সম্পাদক ক্ষমা চাইতে সে ওবায়দুল হকের কাছে যেতেন। এরকম আমরা হেফাজত চেয়েছি যে যদি কেউ বিএনপি জামাত যে কেউই হোক না কেন ধর্ম অবমাননা করে অথবা ধর্মের বিরুদ্ধে কিছু করতে যায়, তখন হেফাজতের কাছে জবাবদিহি করবে, হেফাজত ধমক টমক দিয়ে তাদেরকে লাইনে আনবে। কিন্তু সে হেফাজত যদি এখন একটা বিশেষ রাজনৈতিক দল যারা আবার প্রকাশ্যে ঘোষণা দেয় শরিয়া আইনে বিশ্বাস করে না, ইসলাম ইসলাম পন্থা যাদের ভয়ানক অ্যালার্জি, যারা এখন ভারতের ট্রেনে উঠেছে, তাদেরকে প্রকাশ্য সমর্থন দেয়, এটা নির্লজ্জতা। এটা হেফাজতের যে নাম হেফাজতে ইসলামী, এটার সাথে কন্ট্রাডিক্টরি ভায়োলেশন। অতএব হেফাজতের ধ্বংস অনিবার্য। যদিও বর্তমানে হেফাজতের কোনো প্রভাব বা তাসির সমাজে নেই। আপনি দেখেন তো হেফাজতের আমির মহিবুল্লাহ বাবুনগরী যা বলে ওটা কেউ গোনে? আপনি একজন লোক দেখান না গোনে। অর্থাৎ বিএনপি যে ধান্দায় হেফাজতের কোলে উঠেছে বা হেফাজতকে অনেক টাকা পয়সা দিয়ে ম্যানেজ করেছে, বা হেফাজতভুক্ত যে কিছু রাজনৈতিক দল আছে ধর্মভিত্তিক, তাদেরকে সিট দেওয়ার বিনিময়ে হেফাজতকে কন্ট্রোল করছে বিএনপি, বুমেরাং হবে, আমসালা সব যাবে। কারণ বিএনপি কি সিট দেবে? বিএনপি নিজেরাই তো সিট পাবে না, কয়টা সিট পাবে বিএনপি? সেই যুগ আছে। এই জন্যে এটা আমাদের জন্য দুঃখের যে হেফাজতের মতো একটা কার্যকর সংগঠন থাকা দরকার, কিন্তু সেটা থাকবে না, বিতর্কিত হয়ে যাচ্ছে অলরেডি। সরাসরি বিএনপির নেতাদেরকে পাশে বসিয়ে যারা শরিয়া আইনে বিশ্বাস করে না তাদেরকে নিয়ে ঘষাঘষি, অন্যদিকে ইসলামী দলগুলো বিরোধিতা করে।
আর পুরানো বস্তা পচা থিওরিতে বিরোধিতা করে, যেটা হাসিনা পালানোর সাথে সাথে ওই থিওরির পতন ঘটেছে। কি? যেমন বাতিল ফেরকার সাথে, বাতিল মতবাদের সাথে জোট নয়। ওরে ভাই, এইসব বাতিল মতবাদ নিয়ে তো রুহুল আমিন, ফরিদুদ্দিন মাসুদরা পালিয়েছে, ওই যুগ আছে। এখন তো ইসলামপন্থীদের বাংলাদেশ, ইসলামপন্থীদের জয় জয়কার। আপনারা দেখেন না, যেরকম আপনারা দেখছেন যে চরম কন্ট্রাডিক্টরি দল জামাত ইসলামী এবং চরমোনাই কাছাকাছি আসছে। আর আমি যে কথাটা আগেও বলেছি যে জামাত চরমোনাই এক থাকলে কিসের হেফাজত, হেফাজতের কোনো প্রয়োজনীয়তা নেই। এই জন্যই আপনি দেখছেন যে হেফাজত, হেফাজতের আমির বা এদের কোনো সোশ্যাল অ্যাকসেপ্টেন্স নেই। আর বিএনপির কোলে উঠায় তাদের অ্যাকসেপ্টেন্স যতটুকু ছিল ততটুকু মাঠে মারা যাচ্ছে বলে মনে হচ্ছে। তো দর্শক, হেফাজত বিএনপির দিকে, ইসলামী দল জামাতে, সমকালের শিরোনাম, মজার না? হেফাজতে ইসলামী, এখন হেফাজতে ইসলামীকে হেফাজতে ইসলামী বলার সুযোগ মনে হয় নাই, হেফাজতে বিএনপি। এরা বিএনপি যেহেতু ধ্বংসের দিকে যাচ্ছে, বিএনপি জনগণ কর্তৃক বর্জিত হচ্ছে, এ কারণে হেফাজত একটু তাদের পাশে দাঁড়িয়ে বিএনপিকে মানুষ এখন ইসলাম বিরোধী ভাবছে। পৃথিবীর ভয়ানক ইসলাম বিরোধী সেই চার্লি কার্কের মৃত্যুতে তারেক রহমান শোক জানায়। হেফাজতের বিএনপির অবস্থা যেখানে খারাপ, এই বিএনপিকে রক্ষার দায়িত্ব নিয়েছে হেফাজত ইসলামী। এ কারণে হেফাজতে ইসলামী নাম বলে বলা যেতে পারে হেফাজতে বিএনপি। আর পত্রিকাগুলো এখন আর হেফাজতে ইসলামী লেখে না, লেখে হেফাজত। কি হেফাজত? ইসলাম হেফাজত না বিএনপি হেফাজত? এর উত্তর হচ্ছে বিএনপি হেফাজত। কারণ এই যে শিরোনামটা দেখেন, এটি তো হেফাজতের জন্য ডেঞ্জারাস। কি? হেফাজত বিএনপির দিকে আর ইসলামী দল জামাতের দিকে। হেফাজতে ইসলামী, ইসলামী কোনো যুক্তি দরকার নেই, জাস্ট একটা যুক্তি দেখেন। হেফাজতে ইসলামী একটা দল, তারা ইসলামী রাজনৈতিক দল, যারা আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে চায়, যারা একামতে দিনে বিশ্বাসী, যারা ইসলাম কায়েম করতে চায়, তাদেরকে সমর্থন করবে না, বিএনপিকে সমর্থন করবে। এই ধরনের বাটপারি, এ ধরনের ফাজলামি ইসলামপন্থী গ্রাউন্ডে আর চলবে না। এটা স্রেফ ফাজলামি এবং বাটপারি। আপনাদের দেওবন্দি ঘরানার দল এখানে এক আছে, তারা জামাতের সাথে জোট করছে, চরমোনাই আছে, তো হেফাজতে কেন বিএনপির দিকে যেতে হবে? যারা প্রকাশ্যে বলে শরিয়া আইন, শরিয়া আইনে আমরা বিশ্বাস করি না, যাদের কার্যক্রম ধীরে ধীরে ইসলাম বিদ্বেষী হয়ে উঠছে, যারা মসজিদের খতিবকে বাধা দেয়, তাদের প্রতি এত প্রেম কেন? এর মানে হেফাজত বিএনপির কাছে বিক্রি হয়ে গেছে। দেখেন এই হেফাজতভুক্ত যে হুজুর, এদের চরিত্র আপনারা জানেন যে হাসিনা কিভাবে টাকা পয়সা দিয়ে এদের এদেরকে ঘুরাতো। এটা এইসব হুজুররা যে কতটা নিচু মানসিকতার এবং কতটা লোভী, অল্প কিছু টাকা দিলে এরা বিক্রি হয়ে যায়। তো জামাত চাইলে এদেরকে কিনতে পারে, কিন্তু এদেরকে কেনাটা জামাতের জন্য ডেঞ্জারাস, ঝামেলা। তো জামাত আবার ওই কেনা বেচার রাজনীতি অতটা জামাত করে না। জামাত ওটা করবে, জামাত এক পর্যায়ে করবে, একবার ক্ষমতায় গেলে পরের বার করবে। তো দর্শক, হেফাজাত বিএনপির দিকে, ইসলামী দল জামাতের দিকে। আচ্ছা, হেফাজত তো নন পলিটিক্যাল, তাহলে তারা বিএনপির দিকে ঝুঁকবে কেন? এটা তো হেফাজতের নিজের অবস্থানের সাথেই কন্ট্রাডিক্টরি, এই জন্যই ধ্বংস হবে। আমরা চাই না যে হেফাজত ধ্বংস হোক, আমরা চাই যে হেফাজতের মধ্যে একটা প্ল্যাটফর্ম থাক। তারা জামাতের দিকে আসবে, জামাতকে সমর্থন দেবে, এটাও আমরা বলছি না। তারা গার্ডিয়ান হিসেবে থাকবে, কিন্তু বিএনপির সাথে মাখামাখি, বিএনপি নেতাকে পাশে বসিয়ে জামাতের বিরুদ্ধে ফতোয়া দিয়েছে, এটা তো নোংরামি, ফাজলামি। এটা নির্বাচনের আগে জুলাই সনদের পূর্ণাঙ্গ বাস্তবায়ন দাবিতে কওমি মাদ্রাসা ধারার রাজনৈতিক দলগুলো যুগপৎ আন্দোলনে জামাত ইসলামীর সঙ্গে এলেও হেফাজত ইসলাম রয়েছে বিএনপির দিকে। জামাতের সঙ্গে আসা দলগুলোর নেতারা হেফাজতের নেতৃত্বেও আছেন, কিন্তু দেওবন্দি ধারার সংগঠন হেফাজতের শীর্ষ নেতৃত্ব জামাতের সমালোচনার মুখে। এখানে একটা বিষয় স্পষ্ট যে হেফাজত এখন দুই গ্রুপে বিভক্ত। হেফাজতের এক গ্রুপ জামাতের দিকে আসে, এমনকি জামাতের সাথে যুগপৎ আন্দোলনও করছে। যেমন হেফাজতের কমিটিতে তো চরমোনাইও আছে, হেফাজতের কমিটিতে মামুনুল হকরা আছে। এই কারণে দুই গ্রুপে বিভক্ত। তো হেফাজতের ওই মহিবুল্লাহ বাবুনগরী গ্রুপকে বিএনপি কিনে নিয়েছে। এটা এইসব কেনা বেচা কোনো ব্যাপার না। মহিবুল্লাহ বাবুনগরী যদি শারীরিকভাবে সুস্থ থাকতেন, আমরা বিশ্বাস করতে চাই তিনি অ্যাটলিস্ট টাকার কাছে মাথা নত করতেন না। কিন্তু এখন তার আশেপাশে যারা আছে, যারা তাকে নিয়ন্ত্রণ করছে, তারা বিএনপির কাছে বিক্রি হয়ে গেছে। প্রধান বিনিময় হচ্ছে সিট, সিট দিবে তাদেরকে, সংসদে ঢুকাবে। এই বর্ষা একজনও জিততে পারবেন না। বিএনপি এই হেফাজতভুক্ত এই হুজুর যাদেরকে নমিনেশন দিবে একজনও জিততে পারবে না, লিখে রাখেন আজকে আমি বললাম, জামানত বাজেয়াপ্ত হয়ে যাবেন। দেখেন না বিএনপির অবস্থা কি চারদিকে। তো হেফাজত ভুল করলো, হেফাজত বিএনপি একসাথে ডুববে বলে বিশ্বাস করি। হেফাজতের থাকা উচিত ছিল, কিন্তু এখন যে অবস্থা, না থাকলেও সমস্যা নেই। জামাত চরমোনাই এক থাকলে সে দেশে কোনো হেফাজত দরকার নেই।